কচি বউ শ্রীময়ী কি তবে অতীত? চতুর্থ বিয়ে করতে চলেছেন নাকি কাঞ্চন মল্লিক? হঠাৎ এমন দাবি করলেনটা কে? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত বছর মার্চে ৭ পাকে বাঁধা পড়েছিলেন শ্রীময়ী চট্টরাজ ও কাঞ্চন মল্লিক। এ বিয়ে নিয়ে তাদের যথেষ্ট ট্রোল ও কটাক্ষের শিকার হতে হয়েছিল। এরপর তাদের সন্তান কৃষভির জন্ম নিয়েও নানা কটূক্তি ধেয়ে আসে তাদের দিকে। তবে এত কিছুর মধ্যেও তাদের প্রেম ও রসায়ন নিয়ে সবসময়ই অকপট থেকেছেন এই তারকা দম্পতি। কিন্তু এবার শ্রীময়ী বললেন কাঞ্চন নাকি ফের বিয়ে করতে পারেন। কি এমন ঘটল? কেন এমন বললেন কাঞ্চন পত্নী? শুক্রবার এক ছবির প্রিমিয়ারে TV9 বাংলার কাছে এমনটাই সাক্ষাৎকার দিয়েছেন এই অভিনেত্রী। এ সময় তিনি বলেন, কাঞ্চনের আবার একটা বিয়ে হয়ে যাওয়ার চান্স আছে। তবে একথার মজার ছলেই জানিয়েছিলেন নাকি এই অভিনেত্রী। আসলে ব্যাপারটা কি ঘটেছিল একটু খোলসা করেই বলা যাক। সেই সাক্ষাৎকারে কাঞ্চনের থেকে এভারগ্রিন থাকার রহস্য জানতে চাওয়া হলে শ্রীময়ী বলেন, ব্যাটারিতে সবসময় পজিটিভ আর নেগেটিভ দুরকমের এনার্জি লাগে, দুটো পজিটিভ হলে মুশকিল। আমি আর কাঞ্চন দুই প্রজন্ম, ওল্ড আর নিউ দুটো মিশিয়ে যেটা তৈরি হয়েছে সেটাই কাঞ্চন। অন্যদিকে তার কথায় রেশ টেনে অভিনেতা বলেন, ওল্ড is always gold, মনে রাখতে হবে পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে। এরপর শ্রীময়ী মজা করে বলেন, এত গ্ল্যামার দেখুন, চকচক করছে, কাঞ্চনের আবার কিন্তু একটা বিয়ে হয়ে যাওয়ার চান্স আছে। তা শুনে অবশ্য কাঞ্চন বলে, এই না না না। প্রসঙ্গত 2024 সালের 14 ফেব্রুয়ারি হঠাৎ করেই আইনি বিয়ে সেরে নেন কাঞ্চন শ্রীময়ী। এরপর 25 মার্চ সামাজিকভাবে সমস্ত রীতিনীতি মেনে বিয়ের পিঁড়িতে বসেন তারা। আইনি বিয়ের 8.5 মাসের মাথায় সন্তানের জন্ম দেন এই দম্পতি। কাঞ্চন শ্রীময়ী তাদের মেয়ের নাম রেখেছেন কৃষভি। তবে তৃতীয়বার ছাদনাতলায় যাওয়ার আগে দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আইনিভাবে বিচ্ছেদ হয় কাঞ্চনের। তাদের 10 বছরের একটি ছেলেও রয়েছে। বিচ্ছেদের সময় পিঙ্কিকে মোটা অঙ্কের খোরপোশও দিতে হয়েছিল। আর সেই 10 বছরের ছেলেটির নাম ওশ। বর্তমানে ওশ মায়ের সাথেই থাকে। আর কাঞ্চন শ্রীময়ী তাদের একমাত্র মেয়ে কন্যা কৃষভিকে নিয়ে আপাতত সুখে সংসার করছে। বন্ধুরা, কাঞ্চন মল্লিকের অভিনয়গুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।